Hello friend, welcome to eat and repeat. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমার আজকের রেসিপি হলো মিষ্টি সিঙ্গারা। পুরো রেসিপিটা দেখো বন্ধুরা, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। তা প্রথমে ফ্রাই প্যানে একটুখানি দুধ নিয়ে নিলাম। যেহেতু দেখো এই আমি ঘরে থাকা মিষ্টিগুলো দিয়ে করছি, তো একটু ফ্রিজে ছিল, একটু শক্ত শক্ত হয়ে গেছে, তার জন্য একটুখানি দুধ দিয়ে ওটাকে একটুখানি ভেজা ভেজা টাইপের করে নিলাম। তারপরে একটা পাক দিয়ে একটা শক্ত মন্ড টাইপের ডো বানিয়ে নেব কিন্তু। তা এইভাবেই কিন্তু মিষ্টি সিঙ্গারার পুর কিন্তু এরকম পড়ে থাকা মিষ্টি দিয়েই হয় মিষ্টির দোকানে। তোমরা যদি চাও অন্য কোনো পুর দিয়ে করবে তাহলে সেটা দিয়েও করতে পারো। তারপরে ওদিকে পুরটা তো হয়ে গেল। তারপরে এখানে একটা শিরা বানিয়ে নিচ্ছি। এক কাপ চিনি নিয়ে নিলাম আর এক কাপ জল নিয়ে নিয়েছি, আর কয়েকটা কেশর আমি দিয়ে দিলাম। তা ঘরে ছিল বলেই সেটা দিলাম, এটা না দিলেও পারো। তা এখানে দেখো খুব বেশি সময় লাগে না শিরাটা হতে, চিনিটা মেল্ট হলে কিছুটা সময় হলেই হয়ে যায়। একটু তেল তেলে টাইপের হয়ে যাবে যখন শিরাটা, বা এক তারের হলেও হয়ে যাবে। তা ময়দা নিয়ে নিলাম, আর এখানে আমি দিয়ে দিলাম দু চামচি মতন ঘি। ঘিটা দিয়ে আমি ময়াম দিলাম, তোমরা চাইলে কিন্তু তেল দিয়েও দিতে পারো। তবে ঘি দিলে একটুখানি হালকা খাস্তা টাইপের হয়, বেশ সুন্দর হয়। তবে তেল দিলেও হয় সেটা। তা পুরো আমার ময়দাটা মাখা হয়ে গেল। এবার আমি দেখো একটুখানি ঘি আরও হাতে একটু নিয়ে তারপরে দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, সেট হয়ে গেল। তারপরে এখানে আমি ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি। তা দেখো একদম ছোট ছোট করে লেচিগুলো নিয়ে নিয়েছি। এবার আমি এরকম লম্বা লম্বা করে না, এই যে এইভাবে লম্বা লম্বা করেই কিন্তু বেলতে হবে। তারপরে এই যে মাঝখান দিয়ে কেটে নিতে হবে, তাহলেই কিন্তু এটা সিঙ্গারা বানানোর জন্য রেডি হয়ে যাবে। তা তারপরে কি বলতো, ছোটোবেলায় না এই সিঙ্গারা মানে এই মিষ্টি সিঙ্গারা খেতে একটা সময় আমি খুব ভালোবাসতাম। বাবা যখন বাজারে যেত তখন নিয়ে যেত আমাকে, আমার ছোটদাকে নিয়ে যেত হাতে করে। তা তখনকার দিনে তো এত ফাস্টফুডের এত ব্যাপার ছিল না, ওই বাবা বাজারে নিয়ে গেলে মিষ্টির দোকানেই ঢোকাতো, বলতো যে কি খাবি বল। তা আমি না সবার প্রথমে বলতাম মিষ্টি সিঙ্গারা খাবো, আর বাবা একদমই দিতে চাইতো না মিষ্টি সিঙ্গারা। হ্যাঁ, মিষ্টি সিঙ্গারা যত বাজে মিষ্টির দোকানে পড়ে থাকে সেই সব দিয়ে বানায়, এটা খেতে হবে না, অন্য কিছু খা। যাই হোক, তা এইভাবে দেখতেই পেলে এইভাবে একটা পকেটের মতন করে নিলাম। আর তবে অবশ্যই জয়েন্টগুলোতে কিন্তু একটু জল দিয়ে নিতে হবে, না হলে না এটা খুলে যাওয়ার চান্স থাকে। এইভাবে জল দিয়ে নিলে খুব ভালোভাবে কিন্তু আটকে যায়। এইভাবে সিঙ্গারাগুলোকে করে নেব। তারপরে যাই হোক বিয়ে হলো, বিয়ের পরেও ওর বাবাকেও, ওর বাবাও যখন মানে আমার হাজব্যান্ড যখন ধরো মিষ্টির দোকানে কিছু মিষ্টি আনতে যেত, আমি বলতাম একটু মিষ্টি সিঙ্গারা নিয়ে এসো তো আমার জন্য। ও না আমাকে খেতে দিত না, বল ও তাই একই কথাই বলতো আমার বাবার মতন, যে হ্যাঁ বাজে মিষ্টি দিয়ে মিষ্টি সিঙ্গারা বানায়, ওটা খেতে হবে না, অন্য কিছু খাও।
তা যাই হোক, তার মধ্যেও মানে একদম দিত না, তার মধ্যেও হয়তো দশ দিন চেলে একদিন হয়তো দিত, যেহেতু ভালোবাসতাম। তা কিছু কিছু সময় আমিও দেখেছি সত্যি ভেতরে মিষ্টি অনেক সময় ভালো থাকতো, অনেক সময় একদম পচা পচা মিষ্টি থাকতো। তা যাই হোক, আজকে আমার ঘরে সেই টুকটাক অল্প অল্প মিষ্টি ছিল, তা ভাবলাম চলো আজকে আমিও এই সিঙ্গারাটা বানিয়েই তোমাদের সাথে আজকে শেয়ার করি। তা সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা চাইলে অন্য কোনো পুর দিয়েও কিন্তু বানাতে পারো। তা এইভাবে সবকটা সিঙ্গারা দেখো আমি বানিয়ে নিলাম। তা একটুখানি আমি এই যে সব সিঙ্গারাগুলো বানানো হয়ে গেছে, একটুখানি ডিজাইনের মতন ওপরটা করে দিয়েছি। এটা সম্পূর্ণই নিজের উপর, চাইলে করতেও পারো, না না হলেও হবে। তারপরে কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা একদমই ঠান্ডা তেলেই সিঙ্গারা দিতে হয়, সে ঝাল সিঙ্গারা বলো আর মিষ্টি সিঙ্গারা বলো, একদম ঠান্ডা তেলেই কিন্তু কুক করতে হয়। ঠান্ডা তেলে দিয়ে একদম গ্যাসটা লো ফ্লেমে রেখে আস্তে আস্তে মানে তেলটা গরম হবে, সিঙ্গারাটাও তার সাথে আস্তে আস্তে ভাজা হবে। এইভাবেই সিঙ্গারা কিন্তু ভাজতে হয়, তাহলে খুব ভালো হয়, ভেতরটাও খুব ভালো কুক হয় আর খাস্তা টাইপেরও হয়। তা দেখো সিঙ্গারাগুলো আমার কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি এগুলোকে তুলে নেব। পরে আরও কয়েকটা সিঙ্গারা আছে সেটাও দিয়ে দেবো। তবে এবারে তেলটা অতটাও ঠান্ডা নেই, অল্প অল্প ঠান্ডা, মানে একটুখানি গ্যাসটা কমিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি তেলটাকে, তার মধ্যেই আমি আবারও দিয়ে দিলাম। এটাকেও একদম গ্যাস কমিয়ে রেখে ভাজতে হবে, পুরো সিঙ্গারাটাই কিন্তু ওইভাবেই ভেজে নিতে হবে। তা এই যে পরের স্টেপে সিঙ্গারাগুলো আবারও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ তেলটা অনেকটাই কম গরম আছে, তা আছে আগেরটা যেমন বেশি ঠান্ডা ছিল, এটা একটুখানি কম ঠান্ডা হয়েছে। যাই হোক, এবার যে শিরাটা বানিয়ে নিয়েছিলাম, একটু অল্প শিরা শিরার তো, তার জন্য না আমি একটা ছড়ানো বাটিতে ছিল, তা ওখানে খুব ভালোভাবে ডুববে না বলে একটু ডিপ টাইপের একটা বাটি নিয়ে নিয়েছি। ওর মধ্যে শিরাটাকে দিয়ে সিঙ্গারাগুলোকে কিন্তু আমি দিয়ে দিলাম। পাঁচ মিনিটের মতন রেখে দিলেই কিন্তু ভেতরে ঢুকে যায় রসটা। আর দেখো এই যে আমার হয়ে গেল মিষ্টি সিঙ্গারা। কেমন লাগলো তোমাদের বন্ধুরা রেসিপিটা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে দিও, আর বাড়িতে বানিয়ে তারপরে নালে আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই একবার কমেন্ট করো বন্ধুরা, প্লিজ একবার কমেন্টে জানাও আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগলো। তাহলে চলো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, বারবার বলছি। আজ আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। একটা চলো ভেঙে দেখাই তোমাদের কতটা সুন্দর হয়েছে। বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে বন্ধুরা। একবার যারা পছন্দ করো মিষ্টি সিঙ্গারা, বাইরেরটা না খেয়ে ঘরে কিন্তু এরমভাবে বানিয়ে নিতে পারো। ভীষণই ফ্রেশ জিনিস পাবে আর ভালো জিনিস পাবে। তা চলো আজ আসি, সবাই ভালো থেকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে বা অন্য কোনো রেসিপিতে। আজ আসি।